উনি স্ট্রোকের রোগী ছিল তো, বেশ কয়েকবার প্যারালাইজড হয়েছিল।
ও আচ্ছা আচ্ছা।
বাবার দুই হাঁটুর পেন হতো।
তো আমাদের এই তেলটাকে আপনি 10-এর মধ্যে কত দিবেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি সালমানুর রহমান শাকিল এবং আমার Takhfee টিম আমার সাথে চলে এসেছি আমরা রাজশাহী শহরে। এখানে আমরা অনেক কাস্টমারদের থেকে তাদের মুখেই তাদের ব্যথা নিরাময়ের গল্প শুনছি। এরই ধারাবাহিকতায় আমরা এখন চলে এসেছি। স্যার, এই জায়গাটার নাম কি?
দারুসা থানা স্বাস্থ্য কমপ্লেক্সের ভিতরে আমরা এখন, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স।
দারুসা। আচ্ছা আচ্ছা। আমরা স্যারের কাছে চলে এসেছি, সরাসরি স্যারের মুখেই শুনবো তার ব্যথা নিরাময় গল্প, তার গল্প, তার বাবার গল্প। জি, আসসালামু আলাইকুম স্যার। স্যার আপনার পরিচয়টা একটু আগে একটু বলে দেন।
ওয়ালাইকুম আসসালাম।
জি
আমি মোহাম্মদ নাইমুর রেজা, ডাকনাম সম্রাট।
জি।
আমার বাসা এখানে হাসপাতালের পাশে।
আচ্ছা জি স্যার। স্যার, এই যে প্রথমে আপনি তেলটা কার জন্য অর্ডার করেছিলেন বা কিভাবে আমাদের সম্পর্কে জানলেন?
আমার বাবার জন্য অর্ডার করেছিলাম। আমার ওই বাবার দুই হাঁটুর পেন হতো।
জি জি। কত বছর বয়স ছিল তার?
ওনার বয়স প্রায় 70 বছর।
70 বছর বয়স ছিল। তো এই কতদিন যাবত ব্যথা ছিল, কি কি সমস্যা ছিল তার?
অনেক আগে থেকে ছিল। উনি স্ট্রোকের রোগী ছিল তো, বেশ কয়েকবার প্যারালাইজড হয়েছিল।
ও আচ্ছা আচ্ছা। তখন আপনি আমাদের তেল সম্পর্কে কিভাবে জানলেন?
এটা বিজ্ঞাপনের মাধ্যমে ফেসবুকে, হ্যাঁ জি জি, মোবাইলে এটা আমরাও অর্ডার করি।
ফেসবুকে দেখেছিলেন? ও আচ্ছা আচ্ছা। কাজ হুম হুম
হ্যাঁ, এবং এটা নিয়ে আমার বাবা কিছুদিন ব্যবহার করে।
হুম হুম।
আমরা একসঙ্গে ওই উমরায় যায়, মানে যাই হোক আব্বা তো ইন্তেকাল করেছেন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। তো মানে উনি এই তেলটা ব্যবহার করে উপকার পেয়েছিল তো, মানে তার ব্যথা তো কমেছিল?
ব্যবহার করাকালীন উনি আর কি আব্বা বললেন যে ভালো লাগে, ব্যবহার করলে ভালো লাগে।
হ্যাঁ, ভালো লাগে। আচ্ছা আচ্ছা। আর কি ব্যবহার করেছিল স্যার? আপনি ব্যবহার করেছিলেন নাকি?
আমিও নিজেও ব্যবহার করেছিলাম, আমার কোমরের সমস্যা একটু ছিল, ব্যবহার করেছিলাম, আরাম, মোটামুটি আরাম পেয়ে।
সমস্যা ছিল। আপনি কি অন্যদেরকে রিকমেন্ড করতে চান?
বা করছেন কিনা?
হ্যাঁ, অনেকে বলেছি, হ্যাঁ অনেকে বলেছি যে, এবং অলরেডি আমি দুইজনকে একটু করে দিয়েওছি।
অনেকে দেখেছেন।
হ্যাঁ, একটু করে আমি দুইজনকে দিয়েছি, তারা যদি ব্যবহার করে,
তাদের মতামতটা আসলে কি ছিল?
আপনার
তারা মোটামুটি বলছে ভালো।
স্যার, আমাদের এই তেলটা আপনি ব্যবহার করছেন, আপনার বাবা ব্যবহার করেছেন, তো আমাদের এই তেলটাকে আপনি 10-এর মধ্যে কত দিবেন?
10-এর মধ্যে 10ই দেবো।
আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা বিভিন্ন ধরনের ব্যথা সমস্যায় ভুগছেন, আর একটি মুহূর্ত দেরি না করে এখনই Takhfee stress relief oil order করতে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন, অথবা নিচে অর্ডার অপশনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি সাবমিট করুন।
Takhfee, সুস্থ জীবনের বিশ্বস্ত সঙ্গী।